এটার জন্য এটাকে স্কুলে রেখেছি। খাচ্ছি স্কুলে থাকলেই খাচ্ছি থাকবে। আপনারা যদি বলবেন এটা কলেজে গেল না কেন, ভার্সিটিতে গেল গেল না কেন, তাহলে এটা পাটা হয়ে যাবে। এইটা বড়, হ্যাঁ?
পোলায় খায় ঠোঙ্গা বইরা বইরা লয়ে যায়, তারে আবার ঘিটা বারে মশালা, বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা বইরা লয়ে যায়।
আসছেন এই যে বড় বাপের বড় পোলা খায়, ঠোঙ্গা বইরা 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 লিয়া যায়। যে আটাত্তর বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়, তাতারে আবার ঘিকা আর বারে মশালা, जो भी नहीं खाएगा वो भी फंसताएगा। এ হ্যাঁ শেখ চিরা কা ভর্তা, এটার নাম বড় বাপের পোলায় খায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের পর্বে আমরা কিন্তু চলে এসেছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী চারশো বছর পুরনো এই ইফতার মার্কেটে। আর ইফতার মার্কেটে কী ধরনের খাবার পাওয়া যায় এবং এই খাবারগুলো দেখতে কীরকম এবং এখানে আরও কী কী আছে সব জানাবো এক এক করে পুরো ভিডিওটির মাধ্যমে। তাহলে আপনারা পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন, আমি এটুকুই আশা রাখি। ভিউয়ার্স, অলরেডি আপনারা কিন্তু ইফতার মার্কেটের প্রথম দিকে অংশ দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন মুড়ি এবং সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বাহারি আইটেমের ইফতার, জালি কাবাব, শিক কাবাব রয়েছে, কোয়েল পাখি রয়েছে, ভেজিটেবল পরোটা রয়েছে, চিকেন পরোটা এবং এছাড়া রয়েছে মোহাব্বতকে শরবত। আর এই মোহাব্বত শরবত কিন্তু পাশে তৈরি করা হচ্ছে, সেটাও আপনারা দেখতে পাবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে ফালুদা। এই দেখতে পাচ্ছেন যে মোহাব্বত শরবত তৈরি করা হচ্ছে আস্তে আস্তে, আর এখান থেকে বোতল বড় হয়ে বিক্রি করা হয়। এবং এখানে দেখতে বাদামি শরবত আর এলো চিকেন কাবাব, এখানে দেখতে পাচ্ছেন চানা চাট মশলা, ঘূর্ণি এবং জালি কাবাব, শিক কাবাব, চিকেন পরোটা, এক এক করে এনে বিভিন্ন ধরনের ইফতার আইটেম রয়েছে। আর এই ইফতার আইটেমগুলো বিক্রি হয় কিন্তু ঢাকার ঐতিহ্যবাহী চকবাজার চারশো বছর পুরনো ইফতার মার্কেটে। আপনাদের বলবো আপনারা সকলে আসবেন এই ইফতার মার্কেটে। এখানে আসলে আপনি কিন্তু একধারে যেরকম ভালো খাবার পাবেন সেরকম পাবেন নিম্নমানের খাবার। যেমন এখানে রয়েছে যে বড় বাপের পোলা খায় ঠোঙা ভরে ভরে যায়, এই খাবারটি নিয়ে রয়েছে মানুষের বিভিন্ন ধরনের বিভিন্ন মত। কেউ বলে খাবারটি খেতে খুবই সুস্বাদু, আবার কেউ বলে খাবারটি খেতে খুবই বাজে। আমরা বলবো আপনারা অবশ্যই এখানে চলে আসবেন এবং এখান থেকে খাবারটা খেয়ে অন্তত আপনারা একবার দেখবেন যারা যারা এখন ওই খাবারটি খাননি। আমার কাছে এই বাজারে প্রত্যেকটি খাবারই কিন্তু ভালো লেগেছে। আপনাদের বলবো আপনারা অবশ্যই চলে আসবেন এই বাজারে এই খাবারগুলো খাওয়ার জন্য। তবে আমি বলবো আপনারা বড় বাপের পোলা খায় ঠোঙা ভরে লয়ে যায় এই খাবারটি না খাওয়ার জন্য। এখান থেকে আপনারা একমাত্র নিতে পারেন যে রয়েছে যে আপনাদের এখানে মোহাব্বতকা শরবত বা বাদামের শরবত, এগুলো আপনারা নিয়ে খেতে পারেন, অথবা ফালুদা, অথবা এখান থেকে আপনারা তেহারি নিয়েও খেতে পারেন, কারণ এগুলো ওনারা রেগুলার তৈরি করে থাকেন। আমি আপনাদেরকে আবার বলছি, এখানে যে জালি কাবাব আছে, শিক কাবাব আছে, এগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। আপনারা এখান থেকে যে আলু চপ, বেগুনি, পেঁয়াজু, যেগুলো রেগুলার আইটেম, সে জালি কাবাব, তারপর সাসলিক, এগুলো নিয়ে খাওয়ার ট্রাই করার চেষ্টা করেন, কারণ এগুলো কিন্তু দৈনিক তৈরি হয় এবং দৈনিক বিক্রি হয়। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে খাসির যে রান রয়েছে, খাসির যে লেগ পিস, সেই লেগ পিসটা কিন্তু একই অবস্থা এখানকার। আর এই কথাগুলো কিন্তু আবারও আমরা শুনতে পাচ্ছেন, আমি আবার ফিরে আসছি এই কথাগুলো শেষে।
ভার্সিটিতে গেল গেল না কেন, তাহলে এটা পাটা হয়ে যাবে। এইটা পরে, হ্যাঁ, আটশো টাকা পার পিস।
বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা বইরা বইরা লয়ে যায়। তারে আবার ঘিটা বারে মশালা। বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা বইরা বইরা লয়ে যায়।
আসছে এই যে বড় বাপের বড় পোলা খায়, ঠোঙ্গা বইরা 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 লিয়া যায়। যে আটাত্তর বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়, তাতারে আবার ঘি কা আর বারে মশালা, जो भी नहीं खाएगा वो भी फंसताएगा। এ হ্যাঁ শেখ চিরা কা ভর্তা, এটার নাম বড় বাপের পোলাই।
তাহলে এবার আমরা কিন্তু আবারও পুনরায় সেই বড় বাপের পোলায় খাই ঠোঙ্গা ভরে পড়লো যে সেই কথাটা শুনলেন।
ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়।
আর আমরা আস্তে আস্তে এখন সামনের দিকে অগ্রসর হই এবং এই ইফতারি বাজারে আরও কী কী ধরনের আইটেম আছে সেগুলো আপনাদের দেখাতে থাকি। এখানে কিন্তু আপনারা যে ইন্ডিয়ান যেই ফল চাট বিক্রি করে বিভিন্ন ধরনের ফল মিক্স করে সেই ধরনের একটি আইটেমও পেয়ে যাবেন আমাদের এই চারশো বছরের ঐতিহ্যবাহী পুরনো ইফতার মার্কেটে। সেটা আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন যে শরবত কিন্তু এখানে বোতলজাত করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন মাছের বড়া এবং এখানে চিকেন পরোটা এবং দেখতে পাচ্ছেন এখানে বড় সাইজ জিলাপি, যেটি একটা ওজন প্রায় এক কেজি থেকে দেড় আধা কেজি থেকে দেখতে পাচ্ছেন এখানে এলো ফলের চাট প্লেট, এখানে বিভিন্ন ধরনের ফল দিয়ে এই প্লেটগুলো তৈরি করা হয়েছে। আর এটা প্রাইস হলো পঞ্চাশ টাকা করে। আমরা আরও সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং আপনাদেরকে পুরো ইফতার মার্কেটে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের কাছে আমার এই ভিডিওটি কমেন্ট অবশ্যই জানাবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, আজকে বেশি কথা বলবো না, আজকে আমি তোমাদের মাঝখান থেকে এখানেই বিদায় নিচ্ছি। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তাহলে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এইরকম আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই আসেন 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 আসেন, বড় বড় সাইজ।